মানুষ তার স্বপ্নের সমান বড় হয়। যে যত বড় স্বপ্ন দেখতে পারে সে তত বড় হয়। তেমনি একজন বড় মনের বড় স্বপ্নদ্রষ্টা মানুষ ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও প্রকৌশলী কামরুল ইসলাম সিদ্দিক। একাধারে প্রকৌশলী, নগর ও আঞ্চলিক পরিকল্পনাবিদ এবং যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের গ্রামীণ অবকাঠামো উন্নয়নের স্বপ্নদ্রষ্টা ছিলেন তিনি। তারই সুদূর প্রসারী পরিকল্পনার ফসল আজকের স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর LGED. গ্রামীণ অবকাঠামো উন্নয়নের রূপকার প্রকৌশলী কামরুল ইসলাম সিদ্দিক যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশের উন্নয়নে গ্রামের অর্থনীতি গতিশীল করতে হাতে তুলে নিয়েছিলেন গুরুদায়িত্ব। শুরু করেছিলেন দেশের প্রত্যন্ত অঞ্চলের অবকাঠামো নির্মাণের কাজ। একজন সাধারণ জীবনযাপনের মানুষ, একজন দক্ষ প্রকৌশলী, স্বীয় যোগ্যতা, দক্ষতা ও অসীম ধী শক্তির অধিকারী এই মানুষটি নিজেকে কর্মগুণে বাংলাদেশ তথা বিশ্ব দরবারে নিজের অবস্থানকে সুদৃঢ় করে একটা সময় সাধারণ থেকে হয়ে উঠেছিলেন অসাধারণ। প্রকৌশলী কামরুল ইসলাম সিদ্দিকের জন্ম ১৯৪৫ সালের ২০ জানুয়ারি kushtia জেলায়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করে শুরু করেন কর্মজীবন। ৭১-এ মহান মুক্তিযুদ্ধ শুরু হলে জীবন গড়ার স্বপ্ন জলাঞ্জলি দিয়ে হাতে তুলে নেন অস্ত্র। ৯ মাস মুক্তি সংগ্রামে বিজয়ের পর নতুন করে শুরু করেন দেশ গড়ার সংগ্রাম। ১৯৭৭ সালে যুক্তরাজ্যের শেফিল্ড বিশ্ববিদ্যালয় থেকে আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিংয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। LGED র প্রতিষ্ঠাতা ও প্রধান প্রকৌশলী হিসেবে গ্রামীণ অবকাঠামো উন্নয়নে নিরলস পরিশ্রম করে হয়ে ওঠেন অবকাঠামো উন্নয়নের প্রবাদ পুরুষ। ১৯৯৯ সালে পিডিবির চেয়ারম্যান হিসেবেও সফলতার স্বাক্ষর রাখেন কামরুল ইসলাম সিদ্দিক। আধুনিক নগর কাঠামো গড়ে তোলার স্বপ্ন ছিল তার। তিনি কেবল স্বপ্নদ্রষ্টাই ছিলেন না, ছিলেন স্বপ্ন বাস্তবায়নের কারিগরও। বাংলাদেশের সড়ক যোগাযোগের ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বিশ্বব্যাংক কামরুল ইসলাম সিদ্দিককে ১৯৯৯ সালে ইন্টারন্যাশনাল রোড ফেডারেশন কর্তৃক বর্ষসেরা ব্যক্তি ঘোষণা করেন। কাজের স্বীকৃতি হিসেবে পেয়েছেন ভাসানী স্বর্ণপদক, কবি জসীমউদ্দীন স্বর্ণপদক, আইইবি স্বর্ণপদক, শেরেবাংলা স্বর্ণপদক, বঙ্গবন্ধু প্রকৌশলী স্বর্ণপদক সহ বহু পুরস্কার।
পিতা কৃষি চিন্তক প্রয়াত নুরুল ইসলাম সিদ্দিক এবং রত্নগর্ভা মা বেগম হামিদা সিদ্দিকের দ্বিতীয় সন্তান কামরুল ইসলাম সিদ্দিক। লালন সঙ্গীত ছিল তার অবসরের প্রিয় শ্রবণ। বাংলাদেশের উন্নয়নের প্রবাদ পুরুষ কামরুল ইসলাম সিদ্দিক ২০০৮ সালের ১ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৩ বছর। মৃত্যুর পূর্ব পর্যন্ত বাংলাদেশ জল অংশীদারি এবং পল্লী পরিবহন উন্নয়নের জন্য বাংলাদেশ জাতীয় ফোরামের প্রেসিডেন্টের নির্ধারিত দায়িত্ব পালন সহ নানা উন্নয়নমূলক কাজের সাথে জড়িত ছিলেন তিনি। তার এই প্রয়াণ দিবসে জানাই বিনম্র শ্রদ্ধা। Nadira Jahan, news desk, Sarabangla.